স্ক্রিনের উপরে এখন আপনি যে ভাইরাল ভিডিওটি দেখতে পাচ্ছেন পাখির মতো উঠতেছে, এরকম একটা ভিডিও আপনার একটা ফটো দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। মাত্র বিশ সেকেন্ড সময় লাগবে এরকম একটা ভিডিও তৈরি করতে। আর এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেই কিন্তু ভিডিও আকারে আপলোড করলে রিলস বা শর্টসে ভাইরাল হয়ে যাচ্ছে। তো বর্তমানে এটা কিন্তু ট্রেন্ডিং আছে, আপনারা সবাই এই ধরনের ভিডিও তৈরি করে কিন্তু খুব সহজেই ভাইরাল করে ফেলতে পারবেন। কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে অবশ্যই আমাকে ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন পিক্সভার্স এআই, এটা লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। এবারে যে এই যে টেন মিলিয়ন প্লাস ডাউনলোড যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, ভালো করে লোগোটা মিলিয়ে নেবেন। এবারে আপনি যে কাজটা করবেন, অ্যাপটা ওপেন করে দিবেন। প্রথমবার যখন আপনি অ্যাপটা ওপেন করবেন আপনার সামনে এরকম আসবে, এখানে আপনার জিমেল শো হবে, জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। এবারে উপরে দেখতে পারবেন এখানে আপনাকে ষাটটা কয়েন দিবে, আর এখানে একটা প্রথমে নোটিফিকেশন আসবে। প্রথমে ঢুকলে এখানে নোটিফিকেশনের উপরে ক্লিক করলে বা এখানে ক্লেম লেখা আসবে, সেখানে ক্লিক করলে আরও কিছু কয়েন পাবেন, মোট নব্বইটা কয়েন আপনি পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এবারে আপনি যেটা করবেন, নিচে আসুন, আস্তে আস্তে একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন ঠিক এরকম একটা ইফেক্ট আপনি দেখতে পারবেন। এই যে ইফেক্টটা দেখতে পাচ্ছেন, একটা মেয়ে উঠতেছে, এই যে ইফেক্টটা, এটাকে আপনি খুঁজে বের করবেন, নিচে উপরে থাকতে পারে, অবশ্যই আপনি খুঁজে বের করবেন। তো এবারে ভিডিও তৈরি করার জন্য আপনি এই ইফেক্টের উপরে একটা ক্লিক করে দিবেন, অথবা যে কোনো ইফেক্ট যেটা আপনার পছন্দ হবে সেটার উপরে ক্লিক করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি এটা দিয়ে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। এবারে যে কাজটা করবেন, নিচে দেখুন ইউজ টেমপ্লেট লেখা আছে, আপনি এই ইউজ টেমপ্লেট এই লেখাটার উপরে ক্লিক করবেন, পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। এবারে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হবে, এখান থেকে আপনি আপনার একটা ফটো সিলেক্ট করবেন যেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান। দেখুন আমি আমার এই যে ফটোটা আছে এই ফটোটা দিয়ে দিব। ফটোটা দেওয়ার পরে দেখুন আমাদের এক একটা ভিডিও তৈরি করার জন্য আমাদের বিশটা করে কয়েন কেটে নিবে। তো এখন আমরা যে কাজটা করবো, নিচ থেকে যে ক্রিয়েট লেখা আছে আমরা ক্রিয়েট লেখাটার উপর একটা ক্লিক করে দিব। তো আপনি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এরকম চলে আসছে। তো আমাদের ভিডিওটা কই গেছে? তো এবারে নিচে দেখুন এখান থেকে এই যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে, উপরে ভিউ লেখা আসছে, আমরা ভিউতে ক্লিক করে দিব। দেখুন আমাদের হোম পেজে নিয়ে আসছে। এবার ভিডিওটা তৈরি হওয়ার পর নোটিফিকেশন দিছে। এবারে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে, এখন আমরা ভিডিওটা একটু দেখব। এই যে দেখুন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, একটু ভালো করে দেখুন। এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আবার আপনি নতুনভাবে ট্রাই করতে পারেন। তো এবারে ভিডিওটা সেভ করবেন কিভাবে? এখান থেকে মূলত আগের মতো ভিডিও সেভ করা যায় না, আপনি সেভ আইকনে ক্লিক করলে এখান থেকে এরকম আসে। তো এখন আপনাকে যেটা করতে হবে, ভিডিওটা আপনি প্লে করবেন, প্লে করে আপনার ফোনের স্ক্রিন রেকর্ডটা অন করবেন, অন করে আপনি একটা স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন। তাছাড়া বর্তমানে এখন সেভ হচ্ছে না, এভাবে আপনাকে কিন্তু করতে হবে। আর আপনি এই ভিডিওটাকে যদি পোস্ট করেন, এখানে পোস্ট করে দিলে চাইলে পোস্ট করতে পারেন, পোস্ট করলে এক একটা ভিডিও পোস্ট করার জন্য আবার দশটা করে কিন্তু আপনি ক্রেডিট পাবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।